এই গেটের হাইট আছে আপনার নয় ফিট, ছয় মিলি প্লেট, বারো গেজের আউট ফ্রেমের বক্স, দেড় তিন চোদ্দ গেজের বক্স।
হুম
এটা আপনার চোর ডাকাতের বাপ এক কথা, যে আপনার বাড়ির যে দারোয়ান, দারোয়ান যদি গেট লাগায় ভিতরে বসে থাকে, চোর ডাকাতের আগে হ্যামার দিয়ে বাইরেও কিন্তু দুই পাল্লা স্লাইডিং হবে এরকম।
হুম
এই যে একটা, এই যে এই পাশে আরেকটা। এখন ধরেন না আপনার সব সময়ের জন্য এতটুকু জায়গায় এনাফ।
বাহ,
হ্যাঁ, চকচক করার কারণ তাই হচ্ছে আপনার ডোক।
হুম
আপনার এইখানে যদি আমরা বাংলা এনামেল রং করি বা বাংলা পুডিং লাগাইতাম, সেক্ষেত্রে কিন্তু এই জায়গাটা এরকম হইতো না, স্মোক না।
হুম হ্যাঁ।
এখন কিন্তু খুব পেন্ট। এবার যে প্লেটের মধ্যে যে কালারটা আমরা করছি, সেই কালারটা আপনি বিশ বছর লক আছে, এখানে একটা তালা মারতে পারবেন। আবার নিচে সিটকানি দেওয়া আছে, এই যে সিটকানি আটকাতে পারবেন, পকেট পালায় অটো লক আছে। আবার এখানে কিন্তু একটি হ্যাকবল দেওয়া আছে।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো অনেকগুলো দেখেছি, কিন্তু ভিয়েতনাম ডিজাইনের গেটে এক ধরনের প্লেটের কাটিংয়ের ডিজাইনগুলো হয়, কিন্তু এই ভাই অর্ডার করেছে একটি ডিফারেন্স টাইপের ডিজাইন, যেটি হচ্ছে ইউনিক ডিজাইন। আমরা সাধারণত একজনের দেখা দেখি আরেকজন ডিজাইনটা ফলো করি, কিন্তু এই যেই ভাই এই গেটটি অর্ডার করেছে তাকে অসংখ্য ধন্যবাদ যে উনি একটা ডিফারেন্স টাইপের ডিজাইন পছন্দ করেছে। আমরা সাধারণত একজনের দেখা দেখি কাজ করি, কিন্তু এই ভাই তা করেনি, তার একটা ভিন্ন লুক করেছে, সুন্দর একটা ডিজাইন উনি চুজ করেছে। যদিও এটি ভিয়েতনাম ডিজাইনের গেট, তার মধ্যে একটা ভিন্ন লুক নিয়ে আসছে যেই প্রতিষ্ঠান, সেটি হচ্ছে Taiba Enterprise. কথা বলছি তাইবা এন্টারপ্রাইজের যে প্রোপাইটার তুইন ভাইয়ের সাথে। তুইন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই এই গেটটা কার জন্য বানালেন? একটা নতুন একটা ডিজাইন দেখতে পাচ্ছি এইটা ভাই।
ভাই এই গেটটি আমেরিকা প্রবাসী মোহাম্মদ মানিক ভাইয়ের জন্য বানাইছি।
হ্যাঁ,
এই গেটটি চলে যাবে মানিকগঞ্জে। জি, মানিকগঞ্জে চলে যাবে।
মানিকগঞ্জ যাবে,
এটা হচ্ছে ভিয়েতনাম ডিজাইনের নতুন মডেলের গেট।
নতুন মডেল, মানে ডিজাইনটা একটা মডিফাই করা হয়েছে, এই তো?
কারণ হ্যাঁ, আমরা তো সবসময় ধরেন না এই ধরনের গেট তৈরি করি।
হ্যাঁ
এই যে এখানে একটা, এই যে সবসময় কিন্তু এই ধরনের মডেলের গেট তৈরি করি।
হ্যাঁ, এই ধরনের মডেল আমি ইয়েতেও দেখেছি যে ভিয়েতনামিদেরও গেটগুলো, যে তাদের যে ভিডিও আসে।
আবার এই যে এই যে এখানেও দেখেন আবার আরেকটা মডেলের গেট আছে।
হ্যাঁ, এইখানে আরেকটা মডেল,
তো সবচেয়ে ইউনিক হলো এই গেটটা আজকে।
এইটা একটা ইউনিক ডিজাইন যে
হ্যাঁ, এটা আমরা তো সবসময় ভিয়েতনাম স্টাইল করি, কিন্তু মডেলটা আর ডিজাইনটা ভাই পছন্দ করছে, তো আমরা তার পছন্দ অনুযায়ী করে দিয়েছি।
হুম হুম
আর আমাদের এখানে কিন্তু আপনারা ভালো করে জানেন যে নিত্য নতুন যত ডিজাইন আছে সর্বপ্রথম আমরা করে থাকি।
হুম
তো এই ডিজাইনটা করছি যে আমার মনে চাইলো যে আমার আরও যে কাস্টমার ভাই যারা তৈরি করতে চায় তাদেরকেও দেখায়, যদি তাদেরও পছন্দ হয়ে যায়।
হুম
তো আমি আজকে এই গেট সম্পর্কে কি কি মালামাল ব্যবহার করেছি এবং এই গেটে কালার কি দিয়ে করেছি, কত টাকা স্কোয়ার ফিট নিতেছি, কিভাবে ডেলিভারি নেবেন, কিভাবে অর্ডার করবেন, সমস্ত কিছু কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
ওকে, আমরা এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা আপনারা সব জানতে পারবেন।
জি, শুরুতে শুরুতে বলি, এই গেটের হাইট আছে আপনার নয় ফিট, জি, আর পাশ আছে আপনার বারো ফিট,
নয় ফিট হাইট, বারো ফিট বাই নয় ফিট।
বারো ফিট বাই নয় ফিট। এটা আপনার হচ্ছে দুই পাল্লা স্লাইডিং হবে এরকম, এই যে একটা, এই যে এই পাশে আরেকটা।
হুম,
এখন ধরেন না আপনার সব সময়ের জন্য এতটুকু জায়গায় এনাফ, আপনি এটা দিয়ে বাইক বা আপনি যাতায়াত করতে পারতেছেন।
বাহ, হ্যাঁ
এখন আপনার কাছে যদি মনে হয় যে আপনার আরও অনেক জায়গা লাগবে, মানে এগুলো তো মূলত গাড়ি পার্কিং বা বড় জায়গার জন্যই করা, হ্যাঁ, তখন কিন্তু এই যে এইভাবে খুলে দিবেন, এটা বাহির দিকে খুলতেছে।
হ্যাঁ, এটা বাইরের দিকে খুলছে, বাহ,
জি, অনেকের ভিতরে লাগে বাইরে লাগে, ঠিক আছে, এটা বাইরের দিকে খুলতেছে।
এটা বাইরের দিকে খুলছে।
এই যে দেখেন,
ভাই, একটা ভিতরে একটা বাইরে কি করা যাবে?
একটা ভিতরে একটা বাইরে করা যাবে না, মানে হয়তো ভিতর দিকে খুলতে হবে নয়তো বাইরের দিকে খুলতে হবে।
একটা ভিতরে একটা বাইরে, মানে এরকম বিয়েতে।
হ্যাঁ, এই যে দেখেন, এটার পরে ঢোকার পরে কিন্তু আরো অনেক গেট রেডি হইতাছে আমার।
হ্যাঁ, এই যে অনেক গেট তৈরি হচ্ছে এই Taiba enterprise.
আচ্ছা, এই গেটের আরো একটা চমক দেখাবো আমি। এখানে দেখেন একটা অটোলক লাগাই দিছি, হ্যাঁ, এখানে সিট ভিয়েতনাম হ্যান্ডেল আছে।
হ্যাঁ
তো এই গেটগুলো এবার আমি বলবো যে কি কি মালামাল ব্যবহার করছি।
হ্যাঁ,
আমরা কিন্তু চেষ্টা করি নাইনটি নাইন পার্সেন্ট কাজ হচ্ছে মানে ভিয়েতনামিরা বিদেশিভাবে যেভাবে কাজ করে সেইভাবে করার জন্য।
হুম হুম
যেমন আমাদের উপরের অংশটা, উপরের অংশটা দেখতে পারেন আপনি, হ্যাঁ, উপরের অংশটা আপনি দেখেন, সমস্যা নাই, কারণ হচ্ছে ভিয়েতনামেরও ঠিক এইভাবেই উপরের অংশের কাজটা শেষ করে।
হুম,
এই যে দেখেন চমকটা আমি পিছন দিকে গিয়ে দেখাই।
বাহ, মানে এটা কি পকেট গেট দিচ্ছেন নাকি ভাই?
জি জি ভাই,
অটো লক দিয়ে যে দিলেন আপনারা,
এই যে পকেট গেট দেখাইতেছি, এই যে দেখেন,
বা পকেট গেটও আছে একটা ভিয়েতনাম ডিজাইনের গেট।
মানে আপনার পাশ বারো ফিট হইলে আপনি একটা পকেট পাল্লা করতে পারবেন, কিন্তু পাশ ছোট হলে পকেট পাল্লা করলে সুন্দর লাগবে না।
হ্যাঁ, সুন্দর লাগে না,
হুম, এ হচ্ছে তার পকেট পাল্লা। আর এটা বরাবর হচ্ছে আপনার এই যে দুই পাল্লা স্লাইডিং।
দুই পাল্লা খুলে যাচ্ছে।
এখন এটার যে আমরা মালামাল ব্যবহার করি, অনেক ভাই জিজ্ঞাসা করে থাকেন ভাই কি মালামাল ব্যবহার করেন।
হ্যাঁ
এটার আউট স্ট্রাকচারে গ্যালভানিশ বক্স পাইপ, হ্যাঁ, আর লেজার স্ট্রাকচার হলো আপনার দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে হচ্ছে জাহাজের প্লেট, এটা হলো সিক্স মিলি মোটা।
সিক্স মিলি মোটা প্লেট দিয়েছে।
হ্যাঁ, আমি একটু কাছ থেকে দেখাই, কারণ অনেক ভাই বুঝতে চায় যে সিক্স মিলি কতটুকু মোটা হতে পারে।
হ্যাঁ,
দেখেন, এটা যেহেতু কালার করা, এর জন্য আমি আপনাদের বাইরে দেখাইতে পারলাম না, কালার ছাড়া থাকলে আমি বাইরে দেখাইতাম।
এই যে মোটা সিক্স মিলি মোটা।
এটা আপনার চোর ডাকাতের বাপ এক কথায়।
হুম,
যে আপনার বাড়ির যে দারোয়ান, দারোয়ান যদি গেট লাগায় ভিতরে বসে থাকে, চোর ডাকাতের আগে হ্যামার দিয়ে বাইরেও কিন্তু আপনার ভাঙতে পারবে না।
এটা ভাঙতে পারবে না, একদম হেভি মজবুত একটা গেট।
জি, আর বিশেষ করে হলো এই গেটটা হলো আপনার সুবিধা হচ্ছে, যেমন ধরেন আপনার বড় ছোট্ট গেট রাখছেন হলো আপনার বারো ফিট, এখন আপনার ডানও জায়গা নাই বামও জায়গা নাই, আপনার স্লাইডিং করতে পারতেছেন না, দুই পাল্লা করতে পারতেছেন না, তাদের জন্য কিন্তু এই গেটগুলো একদম পারফেক্ট।
হুম হুম হুম, একদম পারফেক্ট হয়।
জি, এই যে দেখেন এইভাবে চাপাই দিতেছেন না, এখন আপনার অল্প জায়গার মধ্যে কিন্তু দুই পাল্লা স্লাইড হয়ে গেল।
হুম হুম
এটাতে আপনি যাতায়াত করেন, বাইক ঢোকাতে পারবেন। আবার যখন আপনার বেশি জায়গা লাগবে তখন একটা পার্ট ফোল্ডিং করে দিবেন, একটা পার্ট ফোল্ডিং করে দিবেন।
হুম, একটা পার্ট ফোল্ডিং হয়ে যায়।
হুম, এটা হলো ভিয়েতনামি স্লাইডিং ফোল্ডিং গেট।
হ্যাঁ
আর এই গেটের মডেলটা এবার নতুন ডিজাইনের একটি মডেল।
হ্যাঁ, নতুন নিউ লুক একটা মডেলটা আসছে। দেখেন যে এই ডিজাইনটার মধ্যে কি মডিফাই করা হয়েছে, চমৎকার, এক একটা পার্টে এক এক রকমের মডিফাই করা, মানে একঘেয়েমি ডিজাইন না, চমৎকার একটা ডিজাইন। এটি তো বললেন যে মানিকগঞ্জ যাবে, তার আগে একটু আপনাদের এই যে তাইবা এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
জি জি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও। আপনি যদি যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে চান, যদি আপনি উত্তরবঙ্গ থেকে আসেন তাহলে আগে গাবতলী আসতে হবে আপনাকে, গাবতলী থেকে আপনাকে আসতে হবে কোম্পানি ঘাট সেকশন।
হুম হুম
এরপর যদি আপনি দক্ষিণবঙ্গ থেকে আসেন তখন আপনাকে আসতে হবে বাবুবাজার অথবা কদমতলী, এই দিক দিয়ে আপনি আমাদের প্রতিষ্ঠানে আসতে পারবেন, কামরাঙ্গীর চরে ঢুকতে পারবেন।
হুম
বা যদি আপনি চট্টগ্রাম, কুমিল্লা, তারপর দেখা গেছে আপনার কক্সবাজার, হ্যাঁ এই পাশ থেকে, মানে যে যেখান থেকে আসেন আপনার যেটা মূল মোড় সেটা হলো আপনার সায়দাবাদ অথবা গুলিস্তান, এখানে আসলেও শর্টকাট আমাদের প্রতিষ্ঠানে আসতে পারবেন।
হুম, এখানে আসতে পারবেন। বাহ, চমৎকার একটা জিনিস। এবং এই যে গেটটা আপনারা মানিকগঞ্জে নিয়ে যাবেন বললেন, মানিকগঞ্জে চলে যাবে, তো তুহিন ভাই এই হ্যাঁ
ভাই তার আগে একটা কথা বলে দিই, গেটে কিন্তু এখনো চকচক করতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, চকচক করার কারণ তাই হচ্ছে আপনার ডোকো পেইন্ট, ডোকো পেইন্ট।
ডোকো পেইন্ট করা, মানে এই এই ডোকো পেইন্টগুলোর যে চকচক ভাবটা দেখলে আপনারা বুঝবেন যে এইটার
আচ্ছা, চকচক ভাব না, আমি শুধু এটা বুঝাই দিই, এখানে কোনো, যেমন এই যে এই পাশটা দেখাই, দেখেন এখানে ওয়েল্ডিং আছে আমার, ঠিক আছে, এই যে এই পাশে কিন্তু অনেক ওয়েল্ডিং আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আপনি একটু জিনিস খেয়াল করে দেখেন যে আপনার কোনো জায়গায় ওয়েল্ডিং এর চিহ্ন দেখা যায় কিনা, তার মানে এটা সম্পূর্ণই পুটিং করা, পুটিং করা।
না, পুটিং করা এবং
এবং এই এই কালারটা একদম লেভেল পিছলা।
হুম
আপনার এইখানে যদি আমরা বাংলা এনামেল রং করি বা বাংলা পুটিং লাগাইতাম, সেক্ষেত্রে কিন্তু এই জায়গাটা এরকম হইতো না, স্মুথ হইতো না।
হুম হ্যাঁ
এখন কিন্তু খুব স্মুথ, যেহেতু
হ্যাঁ, স্মুথ হওয়ার একটা মানে বেটার হচ্ছে যে এই গেটগুলো বৃষ্টির পানি, বাইরের রোদ, এইগুলোতে যখন স্মুথ হয় তখন পানিগুলো গড়িয়ে পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ ভাই, প্রবা প্রবাসী ভাইরা গতকালকেও আমাকে অনেক অনেক কল দিয়েছে এবং প্রশ্ন করেছে এই কালার সম্পর্কে।
হ্যাঁ
কালারটা আসলে আমরা সম্পূর্ণ ফ্রিতে দিতেছি, মানে গেটের সাথে এলাও না, মানে গেটের সাথে আমি কোনো টাকা অ্যাড করতেছি না।
হুম
হ্যাঁ, তো জিজ্ঞাসা করছে যে ভাই কালারটা আমি আপনাদের কালার দেখছি যে ডোকো পেন্ট করেন, তো ডোকো পেন্ট করলে এটার মানে ফলাফলটা কি, মানে আমার কি কি সুবিধা আছে?
হুম
তখন আমি ভাইজানকে বললাম, প্রথমত ডোকো পেন্ট করলে যদি এটা বৃষ্টির পানি কাদা লাগে সেক্ষেত্রে রংটা খসখসা বা কোনো নষ্ট হওয়ার সম্ভাবনা নাই।
হুম
আর যদি আপনার অতিরিক্ত তাপমাত্রা রোদ্রে বাড়ে তখন এই গেটটা কিন্তু আরও গ্লেজিং বেশি হবে।
হুম গ্লেজ বেশি হবে, মানে এইটা
হ্যাঁ, এই হলো ডোকো পেন্ট। এবার যে প্লেটের মধ্যে যে কালারটা আমরা করছি সেই কালারটা আপনার বিশ বছর চলে যাবে।
বিশ বছর চলে যাবে।
জি, এবং বডি স্ট্রাকচারে যে কালারটা সেটা আপনার ব্যবহারের উপরে নির্ভর করবে যে কত কতদিন আপনি টেকসই করাতে পারেন।
হুম হুম বাহ, এই যে যেই যেইটা তো শুনলাম যে আপনারা তো ডোকো পেইন্ট করেন, এটা সবাই জেনে গেছে।
জি,
তবে একটা জিনিস যেটা বলা, যে এটা মানিকগঞ্জে যে নিয়ে যাবেন, এই পরিবহন খরচটা কার দিতে হবে ভাই?
মানিকগঞ্জের পরিবহন খরচ আমরা ফিফটি পার্সেন্ট দিয়ে দেব।
ফিফটি পার্সেন্ট আপনারা দিয়ে দিবেন।
জি ভাই, আমাদের ব্যবসা শুরু অবধি থেকে এটা অফার বলতেও পারেন, ফ্রি বলতেও পারেন, আবার দেখা গেছে যে এক্সট্রা মানে যেই জিনিসগুলো আপনারা পেয়ে থাকেন ডিসকাউন্ট, সেটাও বলে থাকতে পারেন।
হুম
সেটা হলো যেমন দেখা গেছে এই গেটের সম্পূর্ণ যে কালারটা একদম ফ্রি।
হুম কালারটাও ফ্রি। হ্যাঁ,
হ্যাঁ, এই এত বড় একটা গেট আমাদের নিজেদের নিজস্ব লোক দিয়ে ফিটিং করে দিয়ে আসবে।
হুম হুম ফিটিং করে দিয়ে আসবেন আপনারা, একদম ফিটিং চার্জ ফ্রি।
ফিটিং চার্জটাও সম্পূর্ণ ফ্রি। ভালো করে সবাই শুনে রাখেন, ফিটিং চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, ফিটিংটা করে দিয়ে আসবে তারা।
এবং এই গেটটি যে আমরা নিয়ে যাব, মানিকগঞ্জ হোক, কক্সবাজার হোক, খুলনা হোক, তারপর মানে বাংলাদেশের যে প্রান্তে হোক, ঠিক আছে, সেখানে কিন্তু ডেলিভারির যে চার্জটা আসে তার ফিফটি পার্সেন্ট টাকাও কিন্তু আমরা দিয়ে দিতেছি।
হুম হুম ফিফটি আপনারা দিয়ে দিচ্ছেন।
জি,
বাহ, চমৎকার, এটা জানলাম। এইবার একটু আপনাদেরকে অর্ডার দেওয়ার নিয়মটা কি বলে দেন একটুখানি।
ধরেন আপনি যে কোনো গেট আপনি পছন্দ করছেন, ভিয়েতনামে হোক, দুই পাল্লা হোক, স্লাইডিং হোক, যেটাই পছন্দ করছেন, আপনার সাথে আমার কথা হবে যে এত টাকা স্কোয়ার ফিটে এত টাকা দাম আসে, তার থার্টি পার্সেন্ট টাকা আগে পেমেন্ট করতে হবে।
হুম থার্টি পার্সেন্ট টাকা মানে অগ্রিম দিতে হবে।
জি, সেটা ব্যাংকে করেন, বিকাশে করেন, অথবা আপনারা নিজে এসে দেখে শুনে তারপরে করেন।
হুম
আর আরেকটা কথা বলে দিই, এই গেটের প্রাইস কিন্তু এখনও রিজনেবল রাখছি, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
পনেরোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। বাহ।
আপনার হচ্ছে ছয় মিলি প্লেট, বারো গেজের আউট ফ্রেমের বক্স, দেড় তিন চোদ্দো গেজের বক্স, হ্যাঁ, এগুলা দিয়ে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
হুম হুম হুম
আর এখানে কিন্তু ভাইজান একটি দামি অটোলক লাগাই নিচ্ছে, এই অটোলকটা আপনাদের আলাদা কিনতে হবে।
হ্যাঁ, মানে আলাদা যার কিনে দিলে আপনারা ফিটিং করে দিবেন আর কি, আপনারা ফিটিং
হ্যাঁ, যার হ্যাঁ আমরা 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 আমি একটু ব্যাক সাইড থেকে দেখাই নিয়ে আসি আপনাকে। দেখেন সামনে যে কালার ছিল পিছনে কিন্তু আমার সেম কালার।
এই সেম কালার, ব্যাক সাইডটা।
সিকিউরিটিগুলো দেখাই, এখানে দুই পাল্লা স্লাইডিং তালা মারতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এখানে একটি যে ভিয়েতনাম লক আছে, এখানে একটা তালা মারতে পারবেন।
হ্যাঁ,
আবার নিচে সিটকানি দেওয়া আছে, এই যে সিটকানি আটকাতে পারবেন।
হ্যাঁ
পকেট পালায় অটো লক আছে।
হ্যাঁ,
আবার এখানে কিন্তু একটি হ্যাকবল দেওয়া আছে।
হ্যাঁ,
আর ওই আপনার যে প্লেটের কালারটা সামনে যেরকম পিছনে কিন্তু সেমই আছে।
একই সেম সেম আছে।
তো এই এই বিষয়গুলো হচ্ছে আমরা এই যে প্রত্যেকটা গেটের মধ্যে এই যে দেখেন আমাদের যে ব্যাক সাইড যে ব্যাক সাইডে যে ওয়েল্ডিংগুলো সেগুলো কিন্তু আমরা পুটিং করে দিয়েছি, যাতে
বাহ, হুম হুম, বাহ, মানে গ্রোথ সামনে পিছনে এক রকম কাজ করা, চমৎকার।
জি।
এই হচ্ছে এই ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো। এবং এই ভিয়েতনাম ডিজাইনের গেট যারা অর্ডার করতে চান, যারা একটা ডিফারেন্স ইউনিক ডিজাইনের গেট অর্ডার করতে চান, তারা কিন্তু স্ক্রিনে এই তাইবা এন্টারপ্রাইজের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ফোন করে আপনারা কিন্তু এই প্রতিষ্ঠান থেকে ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো অর্ডার করতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।